ও নারায়ণ দা, আজকে কি বানিয়েছো?
হ্যাঁ বলুন। আজকে বানিয়েছি পটলের রসা।
পটলের রসা, বাহ বাহ, এ তো লাল লাল হয়েছে।
এ রসা, আসুন। হ্যাঁ, খেয়ে ঘুমিয়ে যাবেন দাদা।
আচ্ছা, এটা কি দিয়ে বানালে একটু বলবে?
হ্যাঁ,
পটলটাকে কিভাবে বানালে রসা?
পটলটাকে প্রথমে কাটলাম দাদা, ঠিক আছে?
হুম।
খুব সুন্দরভাবে কাটলাম, মাঝে চিড়ি মারলাম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
খুব সুন্দর করে ধুয়ে নুন হলুদ দিয়ে খুব সুন্দরভাবে লেবু দিয়ে ওকে মেখে রাখলাম মোটামুটি দশ থেকে পনেরো মিনিট, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তারপরে আপনার হালকা তেল দিয়ে নাড়াচাড়া করে ঢাক দিয়ে ওকে সিদ্ধ করলাম, ঠিক আছে?
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
তারপরে আজকে বৃহস্পতিবার নিরামিষ বানালাম, ঠিক আছে?
হুম।
টমাটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে, জিরে দিয়ে ফার্স্ট ক্লাস করে গ্রেভিটাকে তৈরি করে ওই সিদ্ধ পটলটা দিয়ে দিলাম, ঠিক আছে? এবার আপনি স্যার এক পিস খেয়ে দেখলে আমি খুব খুশি হব, ঠিক আছে?
হুম। আচ্ছা, ওই রুটি আমি যখন খাবো রাত্রে রুটি দিয়েই খাবো, কোনো টেনশন নিও না, এখনই খাবো, খেতে তো বসবো।
আরে আপনি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তো জিনিসটা লাল লাল হয়েছে তো, চলো দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে। এটা লাল লাল তো টমাটো দাদা, লাল লাল টমাটো, এটা টমাটো দেয়া, এটা টমাটো, এটা হচ্ছে, এটা রসা, এটা পটলের রসা টমাটো দিয়ে, ঠিক আছে?
আচ্ছা চলো দিয়ে দাও, দিয়ে দাও।
এটা লক্ষ্মীবার, এটা পটলের রসা টমাটো দিয়ে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক। আর কি বানিয়েছো?
হ্যাঁ, এর ডাল আছে আমাদের মুগ ডাল, বুঝলেন, সিদ্ধ ডাল, ঠিক আছে?
ডাল, বাহ, মুগ ডাল সিদ্ধ।
সিদ্ধ ডাল, ঠিক আছে?
আচ্ছা, আর?
ফার্স্ট ক্লাস সিদ্ধ ডাল।
হুম,
এখানে আলু চোখা, আলু চোখা, হ্যাঁ আলু চোখা, ঠিক আছে, আলু চোখা।
এই তো আলু চোখা, দারুণ দারুণ। কিন্তু আজ তো পেঁয়াজ আমি খাই না, পেঁয়াজ।
হ্যাঁ, আপনাকে পেঁয়াজ দেবো না, টেনশন নেই, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে,
নো টেনশন, আপনি কাজ করবেন কি মাইনে, ঠিক আছে?
ঠিক আছে, চলো যখন খাবো যখন তখন দেবো।
একদম আলু চোখা হবে আপনার, এই আলুটা আপনার চোখা হবে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে যখন খাবো তখন দেখি কি হয়।
হ্যাঁ একদম ওকে ওকে,
ওকে। নারায়ণদা যখন বানিয়েছে তখন একটা খেয়ে দেখা যাক। ও, ঝাল ঝাল রসা রসা হয়েছে। খেয়ে পটল খেয়ে কি হবে। ও হুম, নারায়ণদা দারুণ বানিয়েছো দাদা।
একদম ওকে ওকে, ফ্যান্টাস্টিক।
যাই হোক, ভিডিওটা শেষ করছি। একবার বলে দাও যে সবাই ভিডিওটা দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, হ্যাঁ শেয়ার করুন।
হ্যাঁ দেখুন ভিডিওটা দেখুন, হ্যাঁ লাইক করুন একদম স্যার। হ্যাঁ, আরে দাদা দুনিয়ায় কিছু নেই, খেয়ে নিন।
চলো চলো।